বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশে যখনই দেশ উন্নয়নের পথে এগিয়ে যায় তখনই কিছু অন্ধকার চক্র সক্রিয় হয়ে ওঠে। তারা দেশপ্রেম নয়, তারা চায় ক্ষমতা, চায় ধ্বংস আর বিশৃঙ্খলা। আজ আমরা কথা বলবো সেই ভয়ঙ্কর ষড়যন্ত্র নিয়ে যা করা হয়েছিল দেশের গর্ব আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। ষড়যন্ত্রের ইতিহাস 1975-এর 15ই আগস্ট থেকে শুরু। শেখ হাসিনা পরিবারবিহীন হলেন। এরপর বারবার তার প্রাণনাশের চক্রান্ত, 2004 সালের 21শে আগস্টের গ্রেনেড হামলা যার সবচেয়ে বড় প্রমাণ। আর এমন ষড়যন্ত্র বারবার করে এসেছে মৌলবাদী, জঙ্গি ও সন্ত্রাসী চক্র, যারা আজও দেশটাকে ধ্বংসের খেলায় মেতে উঠেছে। শেখ হাসিনার বেঁচে যাওয়া ও ভারতে আশ্রয়। একাধিকবার শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। একবার তিনি অল্পের জন্য বেঁচে যান এবং তাকে ভারতে অবস্থান নিতে হয়। জঙ্গি চক্র ভেবেছিল তাকে সরিয়ে দিয়ে বাংলাদেশ তাদের হাতে চলে এসেছে। তারা ভেবেছিল দেশের জনগণ তাদের কথাই মেনে নেবে, কিন্তু তারা জানে না বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে মন থেকে ভালোবাসে। বর্তমান পরিস্থিতি ও জনগণের সাড়া। যখনই সন্ত্রাসী গোষ্ঠী জ্বালাও পোড়াও শুরু করে, ভাঙচুর করে রাষ্ট্রীয় সম্পদ, তখন সাধারণ মানসিক প্রতিবাদে মুখর হয়। এখন আবার জনগণ রাস্তায় নেমেছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে। সারা দেশে মিছিল মিটিং হচ্ছে। সাধারণ মানুষ আবার বলে উঠেছে, আমরা শেখ হাসিনার উন্নয়ন চাই, শান্তি চাই, নিরাপত্তা চাই। টোকাই খুনি চক্র ও ইউনুস সরকারের বিরোধিতা। এই টোকাই খুনি চক্র দেখাচ্ছে ইউনুসের গদি নড়ছে, তাই তারা ইউনুস সরকারের বিরুদ্ধে আন্দোলনের নাটক সাজাচ্ছে। কিন্তু জনগণ জানে এই আন্দোলনের আড়ালে রয়েছে আওয়ামী লীগকে ভয়, শেখ হাসিনার জনপ্রিয়তাকে দমন করার চেষ্টা। প্রশ্ন হচ্ছে, তোরা এত ভয় পাও কেন? শেখ হাসিনার নাম শুনলেই তোদের ঘুম হারাম হয়ে কেন?
ভবিষ্যতের বার্তা, বাংলাদেশ আবার ঘুরে দাঁড়াবে। শেখ হাসিনার নেতৃত্বে আবারও উন্নয়নের স্রোত বয়ে যাবে। যারা অরাজকতা, বিভ্রান্তি আর ষড়যন্ত্র করে তারা ইতিহাসে বারবার হেরেছে, আবার হারবেই। আওয়ামী লীগ মাঠে নেমেছে, এই মাঠ থেকেই আবার নতুন সূচনা হবে একটি শান্তিপূর্ণ উন্নত বাংলাদেশ গঠনের। বন্ধুরা, আপনি যদি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে উন্নয়নের পক্ষে শেখ হাসিনার পাশে থাকেন, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, বাংলাদেশের জয় হোক, শেখ হাসিনার জয় হোক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।